RG Kar কাণ্ডের পর রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে থ্রেট কালচারের অভিযোগ সামনে এসেছে। আর এবার উঠে এলো রামপুরহাট মেডিকেল কলেজের নাম, যেখানে খোদ অধ্যক্ষের বিরুদ্ধে থ্রেট কালচার চালানোর অভিযোগ উঠল। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে চিঠি লিখে অধ্যক্ষ করবী বড়াল, প্রাক্তন ডিন স্বরূপ সাহা ও বর্তমান ডিন কৌশিক করের নামে অভিযোগ জানান জুনিয়র ডাক্তাররা। আর এখানেও থ্রেট কালচারের নাম জড়ালো বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, মুস্তাফিজুর রহমান, সৌরভ পালদে। একাধিক মেডিকেল কলেজে থ্রেট কালচারের অভিযোগ সামনে এসেছে। আর এবার রামপুরহাট মেডিকেল কলেজের নাম সামনে এলো, যেখানে খোদ অধ্যক্ষের বিরুদ্ধেই থ্রেট কালচার চালানোর অভিযোগ উঠল। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে চিঠি লিখে অধ্যক্ষ করবী বড়াল, প্রাক্তন ডিন স্বরূপ সাহা ও বর্তমান ডিন কৌশিক করের নামে অভিযোগ জানান জুনিয়র ডাক্তাররা। আর এখানেও থ্রেট কালচারে নাম জড়ালো বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, মুস্তাফিজুর রহমান, সৌরভ পালদের। এর আগেও বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দের নাম থ্রেট কালচারে অভিযুক্তের তালিকায় উঠে আসে এবং তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেয় স্বাস্থ্য ভবন। তারপরে এই রামপুরহাট মেডিকেল কলেজের ঘটনাতেও নাম জড়ালো বিরূপাক্ষ বিশ্বাস, অভিকদের, সেই সঙ্গে মুস্তাফিজুর রহমান, সৌরভ পালদেরও নাম জড়ালো। যে অভিযোগ সামনে আসছে, রামপুরহাট মেডিকেল কলেজে অনার্স পাওয়া, পরীক্ষায় বেশি নম্বর এবং পরীক্ষার হলে কে কোথায় বসবে সেই সুবিধা শুধু তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের জন্যই বরাদ্দ ছিল। দুর্নীতির মদতদাতা ছিলেন অধ্যক্ষ, প্রাক্তন ডিন ও বর্তমান ডিন। অর্থাৎ বিস্ফোরক অভিযোগ উঠে আসছে এবং একাধিক অভিযোগ উঠছে, যেখানে মেডিকেল কলেজে অনার্স পাওয়ার জন্য, পরীক্ষায় বেশি নম্বর পাওয়ার জন্য এবং পরীক্ষার হলে কে কোথায় বসবে সেই সুবিধে শুধুমাত্র তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের জন্যই বরাদ্দ ছিল। এর আগেও যে অভিযোগ উঠছিল থ্রেট কালচারে অভিযুক্তদের বিরুদ্ধে, যে হস্টেলে থাকার অভিযোগ, জোর করে হস্টেলের ঘর দখল করে রাখা, একাধিক অভিযোগ সামনে এসেছিল। তবে এবার পরীক্ষায় বেশি নম্বর পাওয়া নিয়েও, এমনকি পরীক্ষার হলে কে কোথায় বসবে সেই সুবিধে পাইয়ে দেওয়ার জন্য তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের নাম উঠে এলো।
গুরুতর অভিযোগ যে থ্রেট কালচার নিয়ে রাজ্য আলোড়িত, সেই থ্রেট কালচারের অভিযোগ উঠল এবার রামপুরহাট মেডিকেল কলেজে। এবং ঠিক এই দিন পাঁচেক আগে ছাত্র অর্থাৎ জুনিয়র ছাত্রদের ডাক্তারদের তরফ থেকে ডাইরেক্টরেট অফ মেডিকেল সায়েন্স সেখানে চিঠি দেওয়া হয় এবং সেখানে চিঠি দিয়ে অভিযোগ করা হয় যে প্রিন্সিপাল, বর্তমান ডিন এবং প্রাক্তন ডিন, এই তিনজনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা মূলত যে টিএমসিপি ছাত্র ইউনিট রয়েছে এই কলেজে, সেই ছাত্র ইউনিটে যারা সদস্য তাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়েছেন। তার মধ্যে যেমন রয়েছে অনার্স পাইয়ে দেওয়া, যখন পরীক্ষা হচ্ছে তখন পরীক্ষা হলে কে কোথায় বসবে সেটা অ্যারেঞ্জমেন্ট করা, একই সঙ্গে নাম্বার বাড়িয়ে দেওয়া, যারা টিএমসিপি ছাত্র পরিষদের অংশ তাদেরকে নাম্বার বাড়িয়ে দেওয়া। এবং এই অভিযোগ ছাড়াও তাদের রয়েছে যে যারা বহিরাগত অর্থাৎ অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস।
আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে আমাদের প্রতিনিধির সঙ্গে। অন্যদিকে আমাদের অপর প্রতিনিধি সন্দীপ সরকার এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, কি জানতে পারছো, ঠিক কি কি অভিযোগ সামনে আসছে এই রামপুরহাট মেডিকেল কলেজে?
দেখো, রামপুরহাট মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের তরফ, রেসিডেন্সিয়াল ডক্টর অ্যাসোসিয়েশনের তরফে একটি চিঠি দেওয়া হয়েছে রাজ্য স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে। সেই চিঠিতে বেশ কয়েকটি অভিযোগ তারা এনেছেন। প্রথম অভিযোগ আনা হয়েছে অধ্যক্ষ করবী বড়ালের বিরুদ্ধে, এবং সেই অভিযোগে বলা হয়েছে যে এই অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, সৌরভ পাল, মুস্তফিজুর রহমান মল্লিক, যারা এই উত্তরবঙ্গ লবির ঘনিষ্ঠ বলে পরিচিত, তাদের ঘনিষ্ঠ যারা রয়েছে তাদেরকে পরীক্ষায় বাড়তি সুবিধা পাইয়ে দেওয়া, পরীক্ষার এমবিবিএস এর পরীক্ষা চলাকালীন হলে সিট অ্যারেঞ্জমেন্টে সুবিধা করিয়ে দেওয়া, এই রকম একাধিক অভিযোগ আনা হয়েছে কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে। কলেজের অধ্যক্ষ করবী বড়াল তার বক্তব্য যে স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জমা পড়েছে, স্বাস্থ্য দপ্তরের তরফে অধিকর্তা যদি ডেকে পাঠান, স্বাস্থ্য দপ্তরের কোনো আধিকারিক যদি ডেকে পাঠান, তাহলে তাদের যা বক্তব্য মেডিকেল কলেজের তরফে, রামপুরহাট মেডিকেল কলেজের তরফে তাদের যে বক্তব্য, সেই বক্তব্যটা তারা স্বাস্থ্য দপ্তরের সামনে তুলে ধরবেন। তবে যে অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হয়েছে সেই অভিযোগটি ঠিক নয়, এবং যে স্বজন পোষণের অভিযোগ আনা হয়েছে, তৃণমূল ছাত্র পরিষদ করার জন্য ডাক্তারি পরীক্ষায় বাড়তি সুবিধা পাইয়ে দেওয়ার যে অভিযোগ আনা হয়েছে, সেই অভিযোগ অস্বীকার করেছেন করবী বড়াল, রামপুরহাট মেডিকেল কলেজের অধ্যক্ষ। এবং তার বক্তব্য, স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জমা পড়েছে, স্বাস্থ্য দপ্তর তাদের কাছে যদি জানতে চায় তারা প্রকৃত তথ্য স্বাস্থ্য দপ্তরের সামনে তুলে ধরবেন।
ধন্যবাদ সন্দীপ।
যে অভিযোগটা সেটা হচ্ছে যে যেটা অভিক ঘনিষ্ঠ যারা ছিল তাদের যে মদত দিত সেটা কিন্তু তারা অ্যাকচুয়ালি নিজেরা তো পারতো না, তো অথরিটি থেকে তাদেরকে সুবিধাটা দেওয়া হতো। যে যে সুবিধা, এই যে থ্রেট কাজে চালানো, এই যে জুনিয়রদেরকে থ্রেট দেওয়া, এই সমস্ত কাজে আমাদের অথরিটি থেকে প্রিন্সিপাল এবং তাদের এবং যে ভূতপূর্ব আমাদের ডিন ছিলেন যে কৌশিক কর, তারা ওই হেল্পটা করতেন আর কি অথরিটি থেকে। থ্রেট বলতে ওই যে আমরা যারা ওই যে জুনিয়র যারা আছে, কিছু অথরিটি টাকার জন্য বা ওই ইউনিটের নামে টাকা তোলা, এসব এ সমস্ত কাজে তাদেরকে সাহায্য করতো। বা যখন ওই সিট ম্যানিপুলেশন করা, কেউ যদি তাদের বিরুদ্ধে কিছু বলতো তাহলে তাদের এগেনস্টে কমিটি বসানো, কমিটি বসিয়ে তাদেরকে থ্রেট দেওয়া, এগুলোতে সাহায্য করতো আর কি অথরিটি।